আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সূরা কাহাফের পঞ্চাশ নম্বর আয়াত অনুযায়ী শয়তান এবং জিন আছে সেটি প্রমাণিত। কিন্তু বিজ্ঞানীরা কিন্তু এই জিন বা শয়তানকে তারা বিশ্বাস করে না। বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে জিন বা শয়তান বলতে কিচ্ছু নেই। আজ যদি আপনি পুরো ভিডিওটি দেখেন তাহলে আমরা কোরআনের বিভিন্ন আয়াত এবং বিজ্ঞানের কিছু আবিষ্কারের মাধ্যমে এই জিন জাতিকে বৈজ্ঞানিকভাবে প্রমাণ করব। এই পৃথিবী এবং মহাবিশ্বে যত ধরনের বস্তু আছে সেগুলো কিন্তু তিন ধরনের। একটি হচ্ছে দৃশ্যমান বস্তু, অদৃশ্যমান বস্তু, আর একটি হচ্ছে অদৃশ্যমান শক্তি। দৃশ্যমান বস্তু হচ্ছে প্রোটন এবং নিউট্রন দ্বারা গঠিত, যেগুলো আমরা দেখতে পাই। আর অদৃশ্যমান শক্তি হচ্ছে ঠিক বাতাস, তারপর তাপমাত্রা, তারপরে হচ্ছে অক্সিজেন, যেগুলো আমরা দেখতে পাই না কিন্তু সেগুলো আমাদের শরীরের অনেকটা অনুভব করি। এবং আরেকটি শক্তি হচ্ছে অদৃশ্যমান বস্তু। এই অদৃশ্যমান বস্তুতে ইংরেজিকে বলে dark matter. বিজ্ঞানীরা ডার্ক ম্যাটারকে তিন ভাগে ভাগ করেছেন। একটি হচ্ছে কোল্ড dark matter, আর একটি হচ্ছে ওয়ার্ম dark matter, একটি হচ্ছে হট dark matter. এই হট dark matter হচ্ছে নিউট্রিনো কণা। আজকের আলোচনার কেন্দ্রবিন্দু হচ্ছে এই নিউট্রিনো কণা। যদি আমরা এই নিউট্রিনো কণার বিভিন্ন বৈশিষ্ট্য বিশ্লেষণ করে এই জিন জাতির সাথে মিলাই তাহলেই আমরা বুঝতে পারবো যে জিন জাতি আছে, যেমনটি আছে এই অদৃশ্য নিউট্রিনো কণা। বিজ্ঞানীরা বলছেন যে নিউট্রিনো কণা প্রায় আলোর গতিতে চলতে পারে এবং আমরা এটাও জানি যে জিন জাতি আকাশে উড়ে বেড়ায় এবং তাদের বিদ্যুৎ গতিতে চলার ক্ষমতা দিয়েছে আল্লাহ তাআলা। অর্থাৎ এই নিউট্রিনো কণার বৈশিষ্ট্যের সাথে জিন জাতির এই বৈশিষ্ট্য কিন্তু মিলে যাচ্ছে। বিজ্ঞানীরা বলছেন যে নিউট্রিনো কণার মধ্যে ভর রয়েছে এবং পবিত্র কোরআনে সূরা রহমানের একত্রিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন, হে মানুষ এবং জিন জাতি, শীঘ্রই আমি তোমাদের প্রতি মনোনিবেশ করব। অর্থাৎ এই আয়াত অনুযায়ী জিন জাতির যে ভর আছে সেটিও প্রমাণিত। অর্থাৎ নিউট্রিনো কণার ভর আছে এবং জিন জাতিরও ভর আছে। নিউট্রিনো কণাকে দেখা যায় না, জিন জাতিকেও দেখা যায় না এবং নিউট্রিনো কণা কারোর সাথে ধাক্কা লাগে না। আমরা জানি যে জিন জাতিরও কারোর সাথে ধাক্কা লাগে না। এই ধাক্কা না লাগার কারণটা কি? যে বিজ্ঞানীরা বলছেন যে অতি ক্ষুদ্রাতি ক্ষুদ্র কোনো বস্তু হচ্ছে ঠিক বিন্দুর মতো। বিজ্ঞানীরা পরে বলছে না, অতি ক্ষুদ্রাতি ক্ষুদ্র বস্তু হচ্ছে বিন্দুর মতো নয়, এটি হচ্ছে দেখতে ঠিক সুতার মতো। এই সুতাকে যদি কম্পনে পরিণত করতে হয় তাহলে তিনটি মাত্রার প্রয়োজন হচ্ছে, যেমন one dimension, two dimension, three dimension. String theory অনুযায়ী দশটি ডাইমেনশনের কথা বর্ণনা করা হয়েছে। অর্থাৎ তিনের অধিক মাত্রায় যখন এটি মুভ করতে থাকে বা কম্পন শুরু হয় তখন কিন্তু এই কম্পনের মধ্যে এই ভরটা চলে যায় বা অন্তর্নিহিত হয়ে যায়, যার ফলে তখন কিন্তু এই dark matter ঠিক কোনো মানুষের সাথে ধাক্কা লাগলে বা কারোর সাথে ধাক্কা লাগলে সেই মানুষ বুঝতে পারে না। যেমনটি জিনদের ক্ষমতা রয়েছে, অর্থাৎ জিন অনায়াসে মানুষের শরীরে ঢোকে এবং বের হয়ে যায়। অর্থাৎ এই যে ডার্ক ম্যাটারের মধ্যে বা এই ক্ষুদ্রাতি ক্ষুদ্র কণা নিউট্রিনো কণার মধ্যে যে বৈশিষ্ট্য রয়েছে যে কারোর সাথে ধাক্কা লাগলে মানুষ সেটি বুঝতে পারে না, জিন জাতির মধ্যে কিন্তু ঠিক একই ধরনের বৈশিষ্ট্যের কথা বর্ণনা করা হয়েছে। বিজ্ঞানীরা বলছেন যে নিউট্রিনো কণা কোথা থেকে উৎপত্তি হতে পারে বা সৃষ্টি হতে পারে। বিজ্ঞানীদের ধারণা যে নিউট্রিনো কণা প্রায় পারমাণবিক ফিউশন প্রক্রিয়া বা পারমাণবিক বিস্ফোরণের মাধ্যমে তৈরি হয় এবং বিজ্ঞানীরা বলছেন যে এই নিউট্রিনো কণা তৈরি হতে পারে ঠিক ধোঁয়াবিহীন অগ্নিস্ফুলিঙ্গ থেকে। ধোঁয়াবিহীন এই অগ্নিস্ফুলিঙ্গ কোথায় তৈরি হয়? আমরা যদি আকাশের দিকে তাকাই তাহলে কিন্তু প্রত্যেকটা তারাতেই পারমাণবিক ফিউশন প্রক্রিয়া হচ্ছে। যেমনটি আমাদের সূর্য হচ্ছে, সূর্যের মধ্যে হিলিয়াম এবং হাইড্রোজেনের মধ্যে বিস্ফোরণ হচ্ছে পারমাণবিক ফিউশন প্রক্রিয়ার মাধ্যমে। এই সূর্যের যে আলো বা অগ্নিস্ফুলিঙ্গ হচ্ছে সেখানে কিন্তু ধোঁয়ার তৈরি নেই, অর্থাৎ ধোঁয়া নেই। এই সূর্যের অগ্নিস্ফুলিঙ্গ থেকে এই নিউট্রিনো কণা তৈরি হতে পারে। আল্লাহ তাআলা Sura রহমানের পনেরো নম্বর আয়াতে বলেছেন যে তিনি জিন জাতিকে সৃষ্টি করেছেন ধোঁয়াবিহীন অগ্নিস্ফুলিঙ্গ থেকে, এবং সূরা আল হিজরের সাতাশ নম্বর আয়াতে বলেছেন যে তিনি জিন জাতিকে সৃষ্টি করেছেন আগুনের অগ্নিস্ফুলিঙ্গ থেকে। অর্থাৎ এই দুটি আয়াত দ্বারা বোঝা যাচ্ছে যে আল্লাহ তাআলা জিন জাতিকে সৃষ্টি করেছেন, একটিতে বলা হচ্ছে যে ধোঁয়াবিহীন অগ্নিস্ফুলিঙ্গ থেকে এবং আরেকটিতে বলা হচ্ছে যে আগুনের অগ্নিস্ফুলিঙ্গ থেকে। অর্থাৎ এই নিউট্রিনো কণার বৈশিষ্ট্য এবং জিন জাতির বৈশিষ্ট্য প্রায় সেম সেম ভাবে মিলে যাচ্ছে। জিন জাতির এই বৈশিষ্ট্যগুলো যদি এই নিউট্রিনো কণার বৈশিষ্ট্যের সাথে মিলে যায় এবং নিউট্রিনো কণার অস্তিত্ব যদি এই মহাবিশ্বে, এই পৃথিবীতে থাকে, তাহলে জিন জাতির অস্তিত্ব বা জিন জাতির অস্তিত্ব কেন থাকবে না? এখানে কিন্তু বিজ্ঞান একটি মানছে আর একটি মানছে না। জিন জাতিকে মানছে না, কিন্তু ঠিক এই নিউট্রিনো কণা তথা ডার্ক ম্যাটারকে মানছে। আবার এই ডার্ক ম্যাটারের যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যের সাথে কিন্তু এই জিন জাতির বৈশিষ্ট্য মিলে যাচ্ছে। সুতরাং যদি আমরা স্বাভাবিকভাবে চিন্তা করে দেখি তাহলে dark matter যদি অস্তিত্ব থাকে, অর্থাৎ নিউট্রিনো কণার অস্তিত্ব থাকে, তাহলে জিন জাতির অস্তিত্বও আছে এবং পবিত্র কোরআনের বিভিন্ন আয়াত দ্বারা এটি সুস্পষ্টভাবে বলা যায়। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।